যারা এখনও ঘুমিয়ে আছো, নোটিফিকেশন পেয়ে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে তোমাদের শিউলি আপু আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসছি। তো প্রথমে চলে গেলাম এই যে দেখো রান্নাঘরে গিয়ে একটা কড়াই বসিয়ে তারপরে দিয়ে দিলাম রান্নার তেল। তো তেলটা হালকা গরম হয়ে যাক, তারপরে এখানে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর রান্না মানেই তো পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া তো রান্না চলেই না আমার। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো পেঁয়াজটা কিন্তু তেলের সাথে গরম হয়ে গেছে। এখন এইখানে দিয়ে দিলাম এই দুইটা তেজপাতা, দুইটা এলাচের গোটা, দুইটা দারচিনি। তারপরে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন বাটা। দেখতেই পাচ্ছ কতটুকু দিয়ে দিলাম। তো আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এখন হচ্ছে পুরো মশলা দিতে হবে। তো প্রথমে স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম, যতটুকু লাগবে সেইটুকু। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, অবশেষে দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন হচ্ছে এটাকে জাল করতে হবে। দেখো জাল করতে করতে মশলাটা কিন্তু একদম তেল বেশি উঠছে। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা কিছু গরুর মাংস। এটা কিন্তু একদম হাড় চর্বি ছাড়া মাংস, সলিড মাংস যেটা, সেটাই দিয়ে দিলাম আর কি। তো রান্না বেশি করতাম কিন্তু হচ্ছে খুব তাড়াহুড়ো, ছেলের স্কুলের সময় হয়ে যাবে, তাই অল্প করে গরুর মাংস ছোট করে কেটে দিছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখো এর মধ্যেই কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। তার সাথে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা আলু। আলু ছাড়া আমার ঘরে চলবেই না, তো আলু দিতেই হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ জাল হওয়ার পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেখতেছি কতটুকু সিদ্ধ হয়েছে। মাংস তো পুরোপুরি সিদ্ধ হয়েই গেছে, আলুও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে এইভাবে দিলে খাওয়া হয় না, ওই সৌন্দর্যের জন্য বা রান্নাটা কাঁচামরিচ ছাড়া করা যায় না সেজন্যেই দিয়ে দিলাম আর কি। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম এই যে ফ্রোজেন করা সিমের বিচি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার রয়ে গেছে। আমি যেই প্রসেসে সিমের বিচি ফ্রোজেন করি আপনারাও কিন্তু সেই প্রসেসে ফ্রোজেন করে রাখতে পারেন, খুব সুন্দর থাকবে। এই চ্যানেলে আমার সেই ভিডিও দেওয়া আছে কিন্তু। তারপরে দেখতে দেখতে রান্নাটা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। এখন সামান্য একটু জিরার গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে দেখেন একটু মিশিয়ে নিতেছি। আর এর মধ্যেই কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসতেছে। আর আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম সিমের বিচিটা কতটুকু সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি রান্না শেষ, এই যে বাটিতে ঢেলে নিলাম। দেখেন একটা সিমের বিচিও কিন্তু ভেঙে যায়নি, আবার সিদ্ধ ছাড়াও থাকেনি। খুব সুন্দর হয়ে গেছে রান্নাটা। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে।
তো এখন হচ্ছে মোটামুটি তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেছে আর আমরা খেতে বসবো। যারা এখনও লাইক দাও নাই লাইকটা দিয়ে দাও, আর আপুর রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে ফুল ওয়াচ করে দিবা। সবাই শিউলিস ফ্যামিলির সাথেই থাকো, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।